আসসালামু আলাইকুম। বাড়ির ডিজাইন হাসিবা ফেসবুক পেজে, হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। দেশ ও প্রবাস থেকে যারা প্রতিদিন নতুন নতুন বাড়ির ডিজাইন দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, আজকের বাড়ির ডিজাইনটি অল্প জায়গার ভিতরে 2 ইউনিটের করে দিয়েছি। তো ভাই নিচতলা, তিনতলা, চারতলা ভাড়া দিবেন, দুতলায় ভাই নিজে থাকবে। তো আমরা দোতলায় 1 ইউনিট করে দিয়েছি, আর প্রত্যেকটি ফ্লোরে আমরা 2 ইউনিটের করে দিয়েছি। যারা ভাড়া দেওয়ার জন্য প্লাস নিজে থাকার জন্য খুবই চমৎকার অল্প জায়গাতে সুন্দর একটি বাড়ি করতে চান, আজকের এই বাড়ির ডিজাইনটি ভালোভাবে দেখে নিতে পারেন। আমাদের মাধ্যমে যারা ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে প্ল্যান করে নিতে পারেন। আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি ব্রাহ্মণবাড়িয়া জেলা আখাউড়া পৌরসভার ভিতরে বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ কবির আহমেদ ভাইকে আজকের এই বাড়ির ডিজাইনটি করে দিয়েছি। তো ভাই প্রতিদিন আমাদের ভিডিওগুলো অনলাইনে দেখে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কবির ভাইয়ের স্বপ্নের বাড়ির ডিজাইনটি ভাই সাজিয়ে নিয়েছে। যদি কেউ নতুন নতুন নিত্য নতুন বাড়ি করার স্বপ্ন আছে, আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইন যদি আমাদের মাধ্যমে সাজিয়ে নিতে চান, আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে আপনার পছন্দের সেরা বাড়ির ডিজাইনটি চাইলে আমাদের মাধ্যমে করতে পারেন। একটি বাড়ি একটি স্বপ্ন। সারা জীবনের সঞ্চয় দিয়ে আপনার কষ্টের আলোকে স্বপ্নের বাড়ি নির্মাণ করুন। অবশ্যই বাড়ি করার আগে ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে বাড়ি করুন। এই বাড়ির দৈর্ঘ্য আমরা করে দিয়েছি 38 ফিট 6 ইঞ্চি, এ বাড়ির প্রস্থ করে দিয়েছি 32 ফিট 1 ইঞ্চি জমিতে। এ বাড়ির টোটাল স্কোয়ার ফিট 1269 স্কোয়ার ফিট, জমির পরিমাণ 2 শতক 91 পয়েন্ট জমিতে কবির ভাইয়ের ছোট্ট জায়গার ভিতরে স্বপ্নের দুইতলা, চারতলা 2 ইউনিটের বাড়ির ডিজাইনটি করেছি। তো বাড়ির প্রথমে ফ্রন্ট সাইডে দিয়ে একটি স্টেয়ার দিয়ে প্রথমে দুটি ইউনিট করে দিয়েছি, 7 ফিট 3 ইঞ্চি বাই 10 ফিট দুটি ডাইনিং স্পেস। এই বাড়িতে টোটাল প্রত্যেকটি ইউনিটে দুটি করে বেডরুম করে দিয়েছি, 12 ফিট বাই 10 ফিট 6 ইঞ্চি দুটি বেডরুম, অন্য পাশে দুটি বেড করে দিয়েছি 11 ফিট বাই 11 ফিট, যেহেতু ভাই নিজে থাকবে প্লাস ভাড়া দিবে। এই ডিজাইনটি কমার্শিয়াল, তো এখানে দুটি ওয়াশ কিচেন করে দিয়েছি, 7 ফিট 3 ইঞ্চি বাই 5 ফিট, খুবই সুন্দর দুটি কিচেন। এখানে আমরা প্রত্যেকটি ফ্লোরে একটি অ্যাটাচ একটি কমন ওয়াশরুম দিয়েছি, টোটাল 2 ইউনিটে চারটি দিয়েছি। এর পাশে আমরা প্রত্যেকটি ইউনিটে দুটি করে খোলা ওপেন ব্যালকনি দিয়েছি। যারা ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে প্ল্যান করে নিতে পারেন। স্বপ্ন আপনার বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের। আমাদের মাধ্যমে ডিজাইন করতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন অথবা ভয়েস দিবেন, ইনশাল্লাহ আমরা যোগাযোগ করব। এই বাড়িটি বর্তমান বাজারে চারতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট, 1269 স্কোয়ার ফিটে যাদের 28 থেকে 30 লক্ষ টাকা বাজেট, চাইলে কমপ্লিট করতে পারেন। জায়গাভিত্তিক খরচ কম বেশি হবে। প্রতিদিন নতুন নতুন বাড়ির ডিজাইন পেতে আমাদের পেজটা ফলো দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো লাগলে শেয়ার করে দিবেন।